আপনার ভিডিওতে 10-12 ভিউজ এসে থেমে গেলে ওয়াইটি স্টুডিও অ্যাপের সঠিক চালানোর ব্যবহার শিখে আজকে ভিডিও ভাইরাল করার পদ্ধতি শিখে যান। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আপনারা ওয়াইটি স্টুডিওর যাবতীয় ট্রিক্স অ্যান্ড টিপস গুলো আপনারা জানতে পারবেন এবং জানার পর আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন, বেশি না ভাই, মাত্র 2 মাস কাজ করলে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। কারণ এমন কিছু গোপন তথ্য আজকে জানবেন যা আজ পর্যন্ত আপনি ইউটিউবের মধ্যে থেকে কেউ আপনাকে শেখায়নি এবং আপনি জানতেও পারেননি। এটাই আপনার ওয়াইটি স্টুডিও নিয়ে একদম শেষ video. রিকোয়েস্ট করে বলবো এই ভিডিওটা অন্তত পুরোপুরি মনোযোগ সহকারে দেখেন, তাহলে সবকিছু জানতে পারবেন। ও মাই গড, এখান থেকে দেখেন আমার চ্যানেলে লেটেস্ট একটি ভিডিও আপলোড করা হয়েছে। দেখেন এই যে লাইভ প্রমাণ দেখেন ভাই, 1 ঘন্টা 23 মিনিট আগে একটি ভিডিও আপলোড করা হয়েছে, 1.2K views হয়েছে। আমরা ইউটিউব টিপসের ভিডিও দেই, আমাদের ভিডিওতে এরকমই ভিউজ আসে, এটা স্বাভাবিক, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ওয়াইটি স্টুডিওর আসলে চালানোর ব্যবহারটা শিখবো আমরা কেমন করে, তাই না? আচ্ছা, সর্বপ্রথম একটা জিনিস বলি, মনে করেন আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, ঠিক আছে। ইউটিউব চ্যানেল তৈরি করার পরে আপনার কাজটা হচ্ছে কি, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন ওয়াইটি স্টুডিও, লিখবেন ওয়াইটি, তারপর লিখবেন studio, STUDIO। Basic to advance শেখাবো আপনাদেরকে, ঠিক আছে। তারপর এই যে এখানে যে অ্যাপটা আসবে, এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে আপডেটটা করে নিচ্ছি, ঠিক আছে। আপডেট করে নেওয়ার পর বা ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করার পর আপনার ইউটিউব চ্যানেলে জিমেলটা সিলেক্ট করে দিবেন কর্নারে, প্লাস মানে হচ্ছে জিমেলের যে লোগো আইকন থাকে না ইউটিউব অ্যাপের হচ্ছে কর্নারে, ডান পাশের কর্নারে, সেম ভাবে ওয়াইটি স্টুডিও ডান পাশের কর্নারে হচ্ছে জিমেল আইকন থাকবে। ওইখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে জিমেলটা সিলেক্ট করে নিলেই অল কাজ হয়ে যাবে। তারপর আপনি ওপেনে যখনই ক্লিক করে দিবেন বা গেট স্টার্টে ক্লিক করে দিলে ডাইরেক্ট কিন্তু আপনার